সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় বাংলাদেশ, যার প্রতিটি পরতে পরতে রয়েছে সৌন্দর্যের বাহার। ঠিক তেমনি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক জনপদ পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলা। তিন দিক থেকে নদী বেষ্টিত ইন্দুরকানীর অধিকাংশ বাসিন্দার জীবন জীবিকা কৃষি ও নদী নির্ভর। বঙ্গোপসাগরের ও সুন্দরবনের খুব কাছাকাছি হওয়ায় এখানকার প্রাকৃতিক পরিবেশ সুন্দরবনের আবহে গড়ে উঠেছে। সুন্দরবনের ঐশ্বর্যকে লালন করে পিরোজপুরের ইন্দুরকানীতে গড়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি, যার সুন্দরবন থেকে দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। পিরোজপুর সদর থেকে পারহাট মৎস্যবন্দর হয়ে দক্ষিণ দিকে যাত্রা করলেই এ লীলাভূমির অবস্থান। এর মূল ঐশ্বর্য ছৈলা বন। বলেশ্বর ও পানগুচি নদীর মোহনায় প্রকৃতির আপন খেয়ালে গড়ে উঠেছে শান্ত, স্নিগ্ধ, লাবণ্যময় এ বনভূমি। বলেশ্বর নদের উৎপত্তি সরাসরি বঙ্গোপসাগর থেকে, আর পানগুচি নদীর শুরু বলেশ্বর থেকে। বনানীর ঐশ্বর্যে ভরা এ বনটির শুরু দুই নদ নদীর মিলনস্থলে, যা দক্ষিণ দিক থেকে এগিয়ে গিয়েছে উত্তর দিকে। ইন্দুরকানী উপজেলার বালিপাড়া ইউনিয়নের খোলপটুয়া গ্রামের একটি অংশ ঘিরে গড়ে উঠেছে এ বন। আর বনকে ঘিরে জালের মতো ছড়িয়ে থাকা নদী চলাচলের একমাত্র রাজপথ, যা পারাপারের মূল বাহন নৌকা, ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার। বঙ্গোপসাগরের খুব কাছাকাছি হওয়ায় বলেশ্বর ও পানগুচির আবহাওয়ার মেজাজ মর্জি সাগরের সাথে বাধা প্রায়। পানগুচি নদীটি মূলত বরিশাল ও খুলনা বিভাগের সীমান্তকে পৃথক করেছে। এ নদীর এক পারে রয়েছে বরিশাল বিভাগের সীমান্তবর্তী উপজেলা ইন্দুরকানী, আর অপর প্রান্তে খুলনা বিভাগের মোরেলগঞ্জ উপজেলা। খোলপটুয়া গ্রামের প্রায় ৩০০ একর জায়গা জুড়ে প্রকৃতি নিজেই গড়েছে আকর্ষণীয় এ বন। সূর্যের আলো ছায়া, গাছগাছালি ঘেরা ঝোপ আর বঙ্গোপসাগরের জলস্পর্শে এ বন যেন নিসর্গেরই স্বপ্নরাজ্য। প্রকৃতি এখানে ভুবন গড়েছে নিবিড় মমতায়। স্নিগ্ধ এ বন প্রকৃতিপ্রেমীদের আদর্শ জায়গা। সবুজের এ বেষ্টনী উপকূলেরও পাহারাদার। ঝড় ঝাপটার দাপট ঠেকানোর পাশাপাশি উপকূলীয় ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় ভিন্ন বৈশিষ্ট্যের এ বন রাখছে ইতিবাচক ভূমিকা। বৈশিষ্ট্যে বৈচিত্র্যে নোনা বনের ধরন ধারণ সাধারণ বনের চেয়ে আলাদা। জোয়ারে নোনা পানি সইতে পারে শুধু এমন গাছই জন্মায় এ বনে।
নিসর্গ ঘেরা খাল আসলে খোলপটুয়ার এ বনের প্রাণের ধারা। খালের প্রাণরস পেয়েই দুপারের গাছগাছালি বাড়ন্ত এমন। শিকারির উৎপাত নেই বলেই শালিক, ঘুঘু, বক, দোয়েল, পানকৌড়ি সহ হরেক রকম পাখির দারুণ অভয়ারণ্য এ বন। সৈলা বাইন, গোল কেয়াগাছি এ বনে বেশি। এ বনের গাছগুলো সাধারণত 5 থেকে 20 মিটার পর্যন্ত লম্বা। বনতলের শ্বাসমূলের উপস্থিতি বলে দিচ্ছে এ বন mangrove ফরেস্ট বা নোনা বন। এ বনের বেশিরভাগ গাছই শাসন কাজ চালায় নিউমেটাফোর নামের চোখা চোখা এসব শ্বাসমূল দিয়ে। এ বনের দূর পশ্চিমে রয়েছে সুন্দরবন। সুন্দরবনের জলে ভেসে আসা বীজ থেকেই এ বনের জন্ম। তাই স্থানীয়রা এই স্থানটিকে দ্বিতীয় সুন্দরবনও বলে থাকেন। পাখিরা যেমন উড়ে আসে দিগন্ত থেকে, জলে ভাসা এই বীজও ভেসে আসে দূরের বন থেকে। যাযাবরের মতো ভাসতে ভাসতে একসময় ওরা সখ্য করে নরম কাদা মাটির সাথে। অঙ্কুরোদ্গমের পর মাটির গভীরে শিকড় ছড়িয়ে গড়ে তোলে গাছের উপনিবেশ। নদী অববাহিকায় বসবাসকারীদের অধিকাংশের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম নদী ও সাগর থেকে মাছ আহরণ করা। বিশেষ করে বঙ্গোপসাগর ঘেঁষা বলেশ্বর নদ ও পানগুচি নদীর মোহনা মুখটি পেশাদার জেলেদের কর্মচাঞ্চল্য মুখর থাকে সবসময়। এ বন সংলগ্ন সকল গ্রামের মানুষ এখানে মাছ ধরতে আসেন। বিভিন্ন ধরনের জাল ব্যবহার করেন তারা। জীবিকা নির্বাহের জন্য দিনরাত পরিশ্রম করে নদীর উত্তাল ঢেউয়ের সাথে যুদ্ধে লিপ্ত থাকতে হয় তাদের। জোয়ারের মেয়াদ ফুরিয়ে এলে নেমে যায় পানি, ভরাট খাল হয়ে ওঠে শীর্ণধারা। ভাটায় এভাবেই পড়ে থাকে বনের প্রান্তরেখা। বৈচিত্র্যের আসলেই কমতি নেই এখানে। এক এক বেলায় তার এক এক রকম রূপ। নদী তীরে আপন মহিমায় গড়ে ওঠা এ বন বৈচিত্র্যের কত না পসরা সাজিয়ে আপন সুষমা বিলিয়ে চলে দিন থেকে দিনান্তে। অনাবিল সুষমায় মন ভরে, চোখ জুড়ায়, অফুরান মাধুরী ছড়িয়ে অনুভবের আরশিতে ফুটে ওঠে লাবণ্যময়ী আমার বাংলাদেশ।